আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা সকলেই অবগত রয়েছেন মাসের প্রথম কার্যদিবস চলিতেছে আজ পহেলা অক্টোবর। দেখুন, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, হারানো টাকা যদি ফিরে পেতে চান এই স্টকটি থেকে পাবেন মনে হচ্ছে। কেন হচ্ছে সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে জানাবো। তার পূর্বে আপনাদের সাথে গত কার্য দিবসের ঘটে যাওয়া ঘটনাগুলো একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। আপনারা সকলে অবগত রয়েছেন গতকালকে তেত্রিশ পয়েন্টের বেশি বা তেত্রিশ পয়েন্ট প্লাস নেগেটিভে রয়েছে ডিএসই এক সূচক এবং মার্কেটের লেনদেনের যে গতিটি, যেখানে পাঁচশো তিন কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে, আরও লেনদেনটি ভালো হওয়ার প্রয়োজন ছিল এই মুহূর্তে। আপনারা জানেন একশো ছাপ্পান্নটি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল এবং একশো পঁচানব্বইটি কোম্পানি দর হারাই তালিকায় ছিল এবং একশো সরি একচল্লিশটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজিংয়ে ক্লোজিং হয়েছে। আপনারা সকলেই জানেন টেক্সটাইল সেক্টরের মুভমেন্টটি কিছুটা ভালো অবস্থানে ছিল এবং এই সেক্টরের কিছু স্টকের ভালো মুভমেন্ট ছিল। তারপরের পরিস্থিতি পজিশনে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর। তো এভাবে বেশ কিছু সেক্টরের stock কিন্তু মোটামুটি ভালো অবস্থানে ছিল। আর ব্যাংক যদি বলি, ব্যাংক সেক্টরটি গত কার্য দিবসে দর হারার তালিকায় যদি এক নাম্বারে থাকে তাহলে এই সেক্টরটি ছিল এবং এই সেক্টরের সকল স্টকেরই কিন্তু দর হারার তালিকায় ছিল। তো এই ব্যাংক সেক্টরের আসলে বেশি দিন লাস্টিং করতে পারে না, যেমন জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি এটি যেমন বেশি দিন লাস্টিং করতে পারে না, এই সেক্টরটিও বেশি খুব একটি বেশি সময় লাস্টিং করতে পারে না। তো আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং যে স্টকটির তথ্যগুলো আপনাদেরকে জানাবো সেই স্টকটির বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার একটি আলোচনা করার মাধ্যমে বার্তা দেওয়ার চেষ্টা করি। কেন এই স্টকটি থেকে আমরা হারানো টাকাগুলো ফেরত পাবো। দেখুন, যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে তিন টাকা তিন তিরিশ পয়সা এবং সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে তিন টাকা উনত্রিশ পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে চার টাকা সাতচল্লিশ পয়সা। আমরা যদি এই কোম্পানিটির বর্তমান প্রাইসটি জানি, এই কোম্পানিটির প্রাইস রয়েছে বর্তমানে চৌরাশি টাকা আশি পয়সা গতকালকে ক্লোজিং অনুযায়ী। এখন এই স্টকটির ন্যাব কত? দেখুন, এই কোম্পানিটির সম্পদ মূল্য রয়েছে পঁচানব্বই টাকা বিশ পয়সা এবং এই স্টকটি আমার মনে হচ্ছে এই মুহূর্তে এই স্টকটির যে কারেকশান, সেই কারেকশান শেষ করে কিন্তু এই স্টকটি ভালো যে হবে সেই অবস্থানে যাওয়ার একটি অবস্থান তৈরি হবে। কারেকশান হতে হতে কিন্তু একটি সব জিনিসেরই কিন্তু শেষ আছে। যখন কারেকশান হয় কারেকশান হতেই থাকে, আবার যখন আপ ট্রেনে যায় তখন আপ ট্রেনেই যেতে থাকে। তো আমাদের মনে হচ্ছে যে এই স্টকটি শুভ দিন খুব শিগগির চলে আসছে। তো এই স্টকটি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, অবশ্যই মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করুন। দেখুন, এই স্টকটি বিগত এক বছরের মধ্যে বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে যদি আপনাদেরকে তথ্যগুলো জানানোর চেষ্টা করি, সর্বনিম্ন প্রাইস আসে চৌরাশি টাকা পঞ্চাশ পয়সা এবং এই কোম্পানিটির সর্বোচ্চ প্রাইস হয়েছিল একশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এই কোম্পানিটি আপনারা সকলেই জানেন তাদের টোটাল share সংখ্যা কত। আগে আপনাদেরকে কোম্পানির নামটি বলার চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি হলো বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশন। এই স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করিতেছি। এই স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে পনেরো কোটি পঁচিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার চল্লিশটি share সংখ্যা রয়েছে। এই স্টকটির ডিভিডেন্ড হিস্টোরিটি খুবই ভালো রয়েছে এবং এই স্টকটির গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আপনাদেরকে জানাবো সে তথ্যগুলো মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করুন। এই কোম্পানিটির উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় এবং এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য কিন্তু বিশাল একটি লোন রয়েছে। এই কোম্পানিটি বিস্তারিত আরও তথ্য যদি জানতে চান, এই কোম্পানিটির ওয়েবসাইটে ক্লিক করে আপনারা জানতে পারবেন এই কোম্পানির ওয়েবসাইট থেকে, নোটিশ বোর্ড থেকে আরও অনেক তথ্য। তো এই কোম্পানিটি আমরা যদি এই কোম্পানিটির সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এবং আরএসআই জানতে চাই, সেটি কিন্তু আমরা আপনাদের আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখুন, এই কোম্পানিটির আরএসআই খুবই কম রয়েছে, যেখানে একটি প্রতিষ্ঠানের আরএসআই যদি তিরিশ থেকে তিরিশের আশেপাশ থেকে ক্রয় করতে পারি, তাহলে সত্তরের আশেপাশে যদি আমরা সেল করতে পারি, তাহলে কিন্তু এখানে ভালো একটি প্রফিট আসে। তো এই কোম্পানিটির আরএসআই, আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি বিএসসি স্টকটি নিয়ে যে আলোচনা করতেছি, সেই স্টকটির আরএসআই রয়েছে আঠাইশ দশমিক উনসত্তর, তার মানে তিরিশ থেকেও কম রয়েছে আরএসআই। তো এই আরএসআই যদি আমরা বিনিয়োগ করে প্রফিট না করতে পারি, আর কোন আরএসআই থেকে আমরা বিনিয়োগ করে প্রফিট করব? তো এই স্টকটির কিন্তু সেলও কমে আসছে এবং এই স্টকটির যে কারেকশান সেটিও কিন্তু কমে আসছে। তো এখন কথা হলো, এখান থেকে যদি স্টকটি ভালো কিছু করতে হয় তাহলে তার কোথায় থেকে ভালো কিছু করতে হবে সেটি আমাদেরকে জানতে হবে। দেখুন, এই কোম্পানিটির সাপোর্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই কোম্পানিটি কোথায় যদি আরও কারেকশানও হয়, ধরুন কোনো কারণবশত আরও কারেকশান হলো কিছুটা, তাহলে তার সাপোর্ট কোথায় হতেও পারে। এটার এই প্রতিষ্ঠানটির সাপোর্ট আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা। এখন আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা হলো সাপোর্ট, শক্তিশালী সাপোর্ট। এবং এই স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার রেজিস্ট্যান্স কোথায় রয়েছে সেটিও আপনাদেরকে জানাবো। আপনারা ধৈর্য সহকারে আমাদের আলোচনাটি শুনতে থাকুন, আপনাদেরকে জানাবো এই কোম্পানিটির কোথায় রেজিস্ট্যান্স রয়েছে। দেখুন, এই কোম্পানিটি যে অবস্থানে রয়েছে এই, এই অবস্থান থেকে ভালো কিছু করবে আমার মনে হচ্ছে। তাহলে এই কোম্পানিটির রেজিস্ট্যান্স কোথায় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করিতেছি। ধৈর্য সহকারে ভাইরা দেখতে থাকুন। দেখুন, আপনাদেরকে সবসময় আমি সহযোগিতা করার চেষ্টা করি এবং আজকেও আপনাদেরকে এই চেষ্টাটি করিতেছি যেন আপনারা বুঝতে পারেন। দেখুন, এই কোম্পানিটির রেজিস্ট্যান্স রয়েছে পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা বিশ পয়সা, পঁচানব্বই টাকা বিশ পয়সা রয়েছে রেজিস্ট্যান্স। আশা করি এই রেজিস্ট্যান্সটি অল্প সময়ের মধ্যেই অল্প সময়ের মধ্যে এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করবে এবং এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে এই স্টকটি কিন্তু আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। আর এই কোম্পানিটির IT কিন্তু চমৎকার একটি আই রয়েছে, আপনারা সকলেই জানেন। এই IT নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আশা করি এই স্টকটি ভালো একটি মার্কেটে ভূমিকা রাখবে এবং যাদের হারানো টাকা তারা কিন্তু ফিরে পাবে এই স্টকটি থেকে। তো আশা করি আপনারা এই স্টকটির আলোচনাটি মনোযোগ দিয়ে বুঝতে পারছেন। আপনারা যদি কিছুটা সহযোগিতা করেন অন্য অন্য বিনিয়োগকারী ভাই বোনেদেরকে, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।